এই পাখি যা এখান থেকে, আমার সুন্দর শরীর তা তো নষ্ট করে দিবি। আসো, তুমি আমার উপরে বসো। হুম, যা ওর উপরে গিয়ে বস। ওর তো আর আমার মতো রূপ লাবণ্য নাই যে ওর উপর গিয়ে বসলে তার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। Thank you, তুমি অনেক ভালো। আজ থেকে তুমি আমার বন্ধু। আচ্ছা বন্ধু, আজ তাহলে যাই, আবার দেখা হবে বন্ধু, বিদায়। বলো, তুমি ছোট পাখি থেকে তাড়িয়ে দিয়েছো কেন? সে অনেক কষ্ট পেয়েছে। তাড়িয়ে দিব না তো কি করব? তোর মতো বন্ধু মানাবো? অনেক মায়া হচ্ছে বুঝি পাখিটার জন্য। আমি হলাম ফুলের রানী, রূপে গুণে অনন্য সুন্দরী। তুই সৌন্দর্যের কি বুঝবি? তুই তো আমার মতো সুন্দরী না। এটা অহংকার করো না, অহংকার পতনের মূল। এত উপদেশ দিতে হবে না, আমার রূপ দেখে হিংসে হচ্ছে বুঝি। তা হবে কেন? বলেছিলাম পাখিটার সাথে একটু ভালো ব্যবহার করতে পারতে। হয়েছে, আমাকে আর জ্ঞান দিতে হবে না। আমারও কি যে ভাগ্য, আমার মতো সুন্দরীর সাথে তোর মতো অসুন্দর ফুলের জায়গা হলো। এটা রূপে বড়াই করো না, রূপ লাবণ্য চিরদিন থাকে না। আমি বড়াই করব না তো কে বড়াই করবে? তুই বড়াই করবি? তোর আফসোস দেখেও আমি খুব মজা পাচ্ছি। তুই আমায় দেখবি আর জ্বলবি।
কিছুদিন পর চোদ্দই ফেব্রুয়ারি, এইবার ভালোবাসা দিবসে কিন্তু আমাকে সুন্দর একটা গিফট দিতে হবে।
ঠিক আছে দিব, এখন যাই প্রিয়, বাড়িতে কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
Okay bye. ও কি সুন্দর একটা গোলাপ, নিয়ে যাই, চোদ্দই ফেব্রুয়ারিতে গিফট করতে পারবো।
আমার গিফট কোথায়?
আছে তো, দিচ্ছি। Happy Valentine's day.
সামান্য একটা গোলাপ মাত্র, অন্যরা তো আইফোন গিফট করে।